এইটুকু বাচ্চা মার জন্য কান্না করতে হয়েছে। আরে কেমন মা আপনি, এইটুকু বাচ্চা মেয়েকে ছেড়ে দিয়ে আপনি কি করে যেতে পারেন? আপনি মা না মা নামে কলঙ্ক। আর দুধ খাওয়ানোর মতো টাকা নেই,
দুধ খাওয়ার মতন টাকা নেই, ভিক ভেঙে এনে খিলাই।
কষ্ট হয় না?
হুম।
তো বন্ধু সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে এলাম সেই তুহিনার বাড়িতে, যে দিদি ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। তা আপনারা তুহিনার জন্য 10,260 টাকা মতো দিয়েছেন। তো এটা অনেকে অনেকে সহযোগিতা করেছেন। তো আর কিছু জিনিসপত্র নিয়ে, কিছু জামা কাপড়, নতুন নতুন কিছু জামা কাপড় ওদের জন্য, আর ফল মাকড় কিছু নিয়ে তো যাচ্ছি ওদের বাড়িতে। তো চলো যাওয়া যাক। তুহিনা বোনের দিদি যে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে একটা বাচ্চা মেয়েকে রেখে দিয়ে, সে কেমন অবস্থায় আছে তো সেটা দেখতে যাবো। চলো তো দেখা, চলো সেখানে যাই, গিয়ে দেখি কেমন অবস্থা আছে।
চলে এসছি।
এই তো সেই বাড়ি। কই বোন?
কি গো, ভালো আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো? কি ব্যাপার, কি করতেছো কি এখানে
এই তো বসে আছি।
বসে আছো?
হ্যাঁ, ভিক্ষে করতে।
কোথায় গেছিলে? কোথায় ভিক্ষে করতে গেছিলে?
হ্যাঁ, এই তো এক্ষুনি।
কখন এলো? কখন? ওই এই তো এই তো এই তো এই তো।
না, এ দুধ শেষ হয়ে গেছে তো তাই জন্য।
কান্না করছে কেন? ও দুধ শেষ হয়েছে, খাওয়ার কিছু নাই, তাই জন্য কান্না করতেছে।
না। হ্যাঁ,
এইটুকু বাচ্চা মার জন্য কান্না করতেছে রে। এ মনে এদিকে আসো। এইটুকু বাচ্চা মার জন্য কান্না করতেছে। আজ কিছু নেই। আচ্ছা আমি তোমার জন্য এইগুলো এসেছি, এই দেখো বোনের জন্য এটা নিয়েছি, দেখো এই নাও নাও এই নাও, তোমার জন্য এটা নিয়েছি। তো আমার জন্য এটা নিয়ে এসেছি। আর এটা দেখো তো হয় নাকি, দেখো তো এটা। এরপর আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছি, তো তোমরা এসব পড়বে, পরব দেখি। আর এই ফলটা নিয়ে এসে দাও তো ওকে। এ নাও এ নাও এ নাও। নাম কি, নামটা কি?
ইয়াসমিনা।
ইয়াসমিনা। নাও না নাও, ফল নাও, ফল নাও। আর দুধ খাওয়ানোর মতো টাকা নেই,
দুধ খাওয়ার মতন টাকা নেই, আর ভিক ভেঙে এনে খিলাই।
মানে ভেঙে খাওয়াচ্ছ।
হ্যাঁ,
আমি তোমাকে তো বাজার টাজার করতেছি, বাজার কি আছে না শেষ হয়ে গেছে?
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, মানে দুধ ফুদ খেতে পাইনি বলে কান্না করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মা থাকলে আজকে দুধ খাওয়াতে, ওটা দুধ খায়,
মা না থাকলে এরকম দেখতে হতো না, মা থাকলে তো কান্না করতো না।
মা থাকলে এত কান্না করতো না।
না, খুব কষ্ট।
তোমার কষ্ট হয়? খুব কষ্ট হয়।
হ্যাঁ,
তা তোমাকে তো বলছিলাম বোন যে তুমি ভিক্ষে করতে যাবে না, তোমার জন্য তোমাদের জন্য এত কিছু নিয়ে এসেছি।
ভিক না করলে খাবো কি?
আমি তো তোমাকে সেদিনকে এলাম, এলে বললাম যে তোমার এই শরীরের কন্ডিশন, তোমার সমস্যা আছে।